বড় খবরে আমরা নজর রেখেছি, আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও সন্দীপ ঘোষের গ্রেফতারির দাবির পরেই সুখেন্দুশেখর রায়কে তলব করল লালবাজার। তৃণমূল সাংসদ সুখেন্দু রায়কে হাজিরা দিতে হবে আজ বিকেলেই। সুখেন্দুশেখর রায়কে লালবাজারে হাজিরার নির্দেশ। আরজিকর কাণ্ডে সিপির গ্রেফতারের দাবি জানিয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায়। সন্দীপ ঘোষ ও পুলিশ কমিশনারকে গ্রেফতার করে জেরা করুক সিবিআই, একেবারে এই মর্মে সোশ্যাল মিডিয়ায় গতকাল মধ্যরাতে পোস্ট করেছিলেন তৃণমূল সাংসদ। আর আজকে তারপরই পুলিশের তলব। স্নিফার ডগ নিয়ে ভুল তথ্য দেওয়ার জন্য তলব, এই দাবি পুলিশের। স্নিফার ডগ কেন তিন দিন পরে আনা হলো এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন, একেবারে একটা লাইনই তিনি লিখেছিলেন গতকাল সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে পোস্ট করেছিলেন। আর আজকে পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে স্নিফার ডগ নিয়ে ভুল তথ্য দেওয়ার জন্য তাকে তলব করা হচ্ছে। কিন্তু আরজিকর কাণ্ডে প্রথম থেকেই তিনি সরব ছিলেন। মধ্যরাতে মেয়েদের রাত দখল কর্মসূচিতে একেবারে প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন। আর তারপরই আজকে সুখেন্দুশেখর রায়কে তলব করল পুলিশ। তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়কে তলব লালবাজারের, আজ বিকেলেই তাকে হাজিরা দিতে হবে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি, তোমার কাছে আসবো, কিন্তু এই প্রসঙ্গে অর্থাৎ দুই চিকিৎসককে তলব লালবাজারের, প্রকাশ্যে তারা বিরোধিতা করেছিলেন, প্রতিবাদের স্বরে গর্জে উঠেছে যেমন গোটা দেশ। তারপরে সুখেন্দুশেখর রায় তিনি সোশ্যাল মিডিয়ায় গতকাল পোস্ট করেন এই সমস্ত বিষয় নিয়ে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন দেখুন।
আজকে যে ঘটনা ঘটেছে, সুখেন্দুবাবু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন যে পুলিশ সুপার এবং সরি প্রিন্সিপাল, প্রাক্তন প্রিন্সিপাল আরজি করের এবং তার সাথে যিনি এই সিপি আছেন আমাদের গোয়েল সাহেব, তার দুজনের ফোন নিয়ে তার তদন্ত হওয়া উচিত, গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। এটা যথাযথ যথাযথ দাবি আমার মনে হয় না এমন কিছু উনি দাবি করেছেন। কিন্তু বাংলায় একটি কথা আছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। তো এই সরকারের বিনাশের সময় এসে গেছে এবং বাংলার মানুষের হাতে, বাংলার মায়েদের হাতে এই সরকার, এই মহিষাসুরের বধ হবে এবং দেবীর বোধন হবে। সেই সময় আসছে, বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার জনতা জনার্দন জেগে উঠেছে। আগামী দিনে এই সরকারের বধ এবং এই অত্যাচারী পুলিশ প্রশাসনের বধ আসন্ন।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে নিউজ রুম থেকে আমাদের প্রতিনিধি রাজর্ষি দত্তগুপ্ত। রাজর্ষি, বিরোধী নেতা নেত্রীরা তো বটেই, দুই চিকিৎসক এবং তারপর তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায় গতকাল পোস্ট করার পর আজকে লালবাজারে তাকে তলব করা হলো। যেটা চিকিৎসকরা বলছেন যে মতামত যাতে না দিই সেটা বোঝাতে চাইছে পুলিশ, আর সেই প্রশ্নই তো উঠছে, অর্থাৎ প্রতিবাদ করলেই পুলিশের কোপে।
দেখো, এই বিষয়টা কিন্তু শুরু হয়েছে কালকে রাত থেকে। কালকে রাতে যখন আচমকাই কলকাতা পুলিশের নির্দেশিকা সামনে আসে যে আরজিকর পর্যন্ত, আরজি শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে আরজিকর হাসপাতাল পর্যন্ত যাবতীয় চত্বর জুড়ে নিষেধাজ্ঞা জারি হলো, মিছিল, মিটিং, ধর্ণা, অবস্থান কোনো কিছুই করা যাবে না এবং পাঁচজনের বেশি কোথাও জমায়েত করা যাবে না, তাহলে পুলিশ ব্যবস্থা নেবে। কেন না পুলিশের আশঙ্কা যে কোথাও হিংসাত্মক আন্দোলন হতে পারে এবং তাতে জনস্বার্থ বিঘ্নিত হতে পারে, সাধারণ মানুষের শান্তি বিঘ্নিত হতে পারে। এই মর্মে কঠোর একটি নির্দেশিকা জারি হলো এবং তারপর থেকেই আজকে প্রচুর মিছিল রয়েছে এবং প্রতিবাদের ঢেউ চারিদিক থেকে, শহরের বিভিন্ন প্রান্ত থেকে, কখনো আরজি করে, কখনো শ্যামবাজারে বা শ্যামবাজার থেকে আরজি করের ওই পথে বারবার আছড়ে পড়ছিল, বারবার প্রতিবাদের মিছিল ওই পথে যাচ্ছিল, নাগরিক সমাজের মিছিল, শিল্পী কলাকুশলীদের মিছিল, বিভিন্ন চিকিৎসকদের মিছিল, এইগুলো হচ্ছিল। সেই জায়গাটায় কিন্তু একটা কঠোর বিধিনিষেধ জারি করা হলো। সেখানেই প্রশ্ন উঠছিল যে তাহলে কি প্রতিবাদের কণ্ঠ রোধ করতেই পুলিশের এই নতুন নির্দেশ, এটা নিয়ে প্রশ্ন উঠছিল। তারপরে মধ্যরাতে আমরা দেখলাম যে শাসক দলের সাংসদ সুখেন্দু শেখর রায়, যিনি কয়েকদিন আগে এর প্রতিবাদে একক অবস্থানে বসেছিলেন, নিজের বাড়ির সামনে দক্ষিণ কলকাতায় একক অবস্থানে বসেছিলেন, প্রতিবাদ অবস্থানে বসেছিলেন, সেটাও কিন্তু রীতিমতন প্রকাশ্যে প্রতিবাদ জানাতে তিনি বসেছিলেন। তিনি কোথাও গিয়ে মিছিলে সামিল হননি, তিনি বলেছিলেন আমার একক প্রতিবাদ আমি এইভাবে জানাতে চাই। সেই প্রতিবাদের পর তিনি গতকাল মাঝরাতে যে পোস্টটি করেন তার মধ্যে ছিল যে custodial interrogation of ex principal and police commissioner is a must to know who and why floated suicide story. অর্থাৎ আত্মহত্যার তত্ত্ব কে বা কারা প্রচার করলো তার জন্য পুলিশ কমিশনার এবং আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষকে হেফাজতে নিয়ে জেরা করা প্রয়োজন সিবিআই এর। এই দাবি কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির কাছে সাংসদ করছেন, সেটাই তার পোস্টে দ্ব্যর্থহীন ভাষায় তিনি লিখেছিলেন। তার সঙ্গে তিনি লিখেছিলেন দেওয়াল ভাঙা হয়েছে কেন, কাদের প্রশ্রয় এবং মদতে এই সঞ্জয় রায় দাপট নিয়ে ঘুরে বেড়াতো ওই চত্বরে, সে কেন এত প্রভাবশালী হয়েছিল, এই সমস্ত প্রশ্নগুলো একের পর এক তিনি তার পোস্টে তুলেছিলেন। তারপরে শেষ লাইনে তিনি লিখেছিলেন যে স্নিফার ডগ কেন তিন দিন পরে এসেছিল। এবং কলকাতা পুলিশ আজকে সাংসদকে যে বিকেলবেলার মধ্যে লালবাজারে তলব করেছে ভুল তথ্য প্রচারের অভিযোগে, তার মূল প্রতিপাদ্য বিষয় সেই পোস্টের শেষের লাইন, তার আগের যে অভিযোগগুলো, তার আগের যে তার বক্তব্যগুলো, সেই বিষয়ে কিন্তু কোনো বক্তব্য নেই পুলিশের। একেবারে শেষের লাইনের একটা সামান্য যে লাইন তিনি লিখেছিলেন স্নিফার ডগ প্রসঙ্গে, সেইটাকে ধরে ভুল প্রচার করছেন তিনি বলে তিনি তাকে কিন্তু আজকে তলব করা হয়েছে। এইখানেই সেই আবার ঘুরে ফিরে যে ইন্টেনশন অর্থাৎ উদ্দেশ্য কি, এই প্রশ্নটা চলে আসছে যে পুলিশের ভূমিকা নিয়ে সমালোচনা, পুলিশ কমিশনারের গ্রেপ্তারি চেয়ে চেয়েছেন বলে কি সঙ্গে সঙ্গে তলব, কোথাও গিয়ে প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে, তার জন্য কি একশো চুয়াল্লিশ ধারার মতন কঠোর নির্দেশিকা জারি?
হুম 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 একদমই রাজর্ষি, এইখানে প্রশ্ন তুলছে বিরোধীরাও যে প্রতিবাদ করলে আরজি করে যে ভয়ঙ্কর নৃশংসভাবে চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার প্রতিবাদ করলেই শাসকের কোপে পড়তে হবে, পুলিশের কোপে পড়তে হবে, বিরোধীরা এই নিয়ে সোচ্চার হয়েছেন। কি বলেছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ? দেখুন।
তৃণমূল কংগ্রেস ভেতর থেকে কেঁপে গেছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ভেতর থেকে কেঁপে গেছে, ওদের এই ছটফটানি তার প্রমাণ। এত লোককে তলব করছে এত কিছুর জন্য, কিন্তু গোটা ঘটনায় যদি গুজব বলা হয়, প্রথম গুজব ছিল যখন আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপার মেয়েটি বাড়িতে ফোন করে তার বাবা মাকে বলেন যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে। সেই মিথ্যে কথাটা বলার জন্য এখনো পর্যন্ত কাউকে তলব করা হলো না, কাউকে শাস্তি দেওয়া হলো না, বরং সেই সুপার নিজে পদত্যাগ করার পরে চার পাঁচ ঘন্টার মতো তার পুনর্বহাল করা হয়েছিল। এবং দেখুন, সুখেন্দু শেখর রায় গতকাল যেটা পোস্ট করেছেন, উনি বিনীত গোয়েলের গ্রেপ্তারি চেয়েছেন বা বিনীত গোয়েলকে প্রশ্ন করতে হবে বলেছেন। এই বিনীত গোয়েলকে আমরা চিনি না। এখন যে মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছেন ফাঁসি দিতে হবে দোষীদেরকে, কামদুনির ঘটনায় দোষী ছাড়া পেয়ে গেল, কোর্ট থেকে মুক্ত হয়ে গেল, তার কারণটা হচ্ছে সিআইডি ঠিক মতো করে তথ্য প্রমাণ কোর্টে জমা দেয়নি। সেই সিআইডি ইনভেস্টিগেশনের মাথা ছিল এই বিনীত গোয়েল। এই বিনীত গোয়েলের জন্য কামদুনির অন্যতম ধর্ষক কোর্ট থেকে মুক্ত হয়েছে। সেই বিনীত গোয়েল আজকে দায়িত্ব পেয়েছে আরজি করের ঘটনা তদন্ত করার, তাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দোষীর শাস্তি চাই।
আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনার ও সন্দীপ ঘোষ, অর্থাৎ তৎকালীন যে অধ্যক্ষ ছিলেন পদত্যাগ করেছেন যে সন্দীপ ঘোষ, অধ্যক্ষ যার পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছিল আরজিকরের জুনিয়র চিকিৎসক পড়ুয়া থেকে প্রত্যেকে, সেই সন্দীপ ঘোষের গ্রেফতারির দাবির পরেই সুখেন্দু শেখর রায়, তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তাকে পুলিশ ডেকে পাঠালো। আজ বিকেলের মধ্যেই লালবাজারে হাজিরা দিতে হবে তাকে। আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনারের গ্রেফতারির দাবি করেছিলেন তিনি। গতকাল মধ্যরাতে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং তারপরই আজকে তলব করলো পুলিশ। এবং পুলিশ সেক্ষেত্রে কি বলছে, কি ব্যাখ্যা দিচ্ছে না, স্নিফার ডগ নিয়ে তিনি ভুল তথ্য দিয়েছেন, সেই কারণেই তাকে তলব করা হয়েছে। সিবিআই এর কাছে পুলিশ কমিশনের গ্রেফতারি চান তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষের সঙ্গে কলকাতার পুলিশ কমিশনারকেও গ্রেফতার করা হোক, এমন দাবি জানিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। সেই সঙ্গে লিখেছিলেন যে কারা আত্মহত্যার কথা রটিয়েছিল, কেন দেয়াল ভাঙা হলো, সেমিনার রুমের উল্টো দিকের ঘর ভাঙা নিয়েও প্রশ্ন রয়েছে, এরকম শতাধিক প্রশ্ন আছে। দুজনকে অর্থাৎ পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষ, এই দুজনকে গ্রেফতার করে জেরা করুক সিবিআই, তারপরই তলব করলো আজকে লালবাজারে পুলিশ। আর এখান থেকেই বিরোধীরা প্রশ্ন তুলছে যে প্রতিবাদ করলেই, যেমন দুই চিকিৎসককে আজকে লালবাজারে তলব করা হয়েছে, সুবর্ণ গোস্বামী এবং চিকিৎসক কুণাল সরকারকে, এবং তারপরে তলব করা হলো তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে। অর্থাৎ প্রতিবাদ করলেই কি পুলিশের কোপে? চিকিৎসক কুণাল সরকার যেমন বলেছেন যে মতামত জানাতে দেয়া যাবে না বা জানানো যাবে না, এটা পরিষ্কার বুঝিয়ে দেয়া হচ্ছে। আরজিকর কাণ্ডে পুলিশ কমিশনারের গ্রেফতারির দাবি জানিয়েছেন সুখেন্দু শেখর রায়।